নমস্কার। কবি চন্দন নাথের লেখা কবিতা বাউন্ডুলে। মেঘেরা নিয়ম কানুন কিচ্ছু মানে? ওরা কি কখনো কেউ যায়নি স্কুলে? সারাদিন যে যার মতন বেড়ায় ঘুরে, সকলেই ঘর ভোলা আর বাউন্ডুলে। যে মেঘের যাওয়ার কথা কৃষ্ণনগর, সে হঠাৎ পথ ভুলে যায় আঁধার রাতে। সাথীদের জুটিয়ে নিয়ে চলার পথে ভোরে খুব বৃষ্টি ঝরায় গড়বেতাতে। কোনদিন হয়তো ওরাই দল বেঁধে সব সকালে রওনা দিল দিনাজপুরে। তুমি যেই ভাবলে ওরা সত্যি গেল, তখনই দেখবে আবার আসছে ঘুরে। ওরা কি লাগাম ছাড়া খাম খেয়ালি, কোনদিন ভোর না হতেই আকাশ ঢাকে। নিদারুণ খরায় গ্রামের ফসল জলে, অথচ ভেজায় কিনা কলকাতাকে। কি করে বলবো ওদের যাও গ্রামে যাও, কি তাতে বুঝবে ওরা কেই বা জানে। হয়তো ছুটবে সবাই একসাথে আর কোনো এক গ্রাম ভাসাবে তুমুল বানে। আমি তাই বলি না আর কিচ্ছু ওদের, বোঝালেই স্বভাব কি আর বদলে যাবে? ওরা থাক ওদের মতো, জানুক শুধু এ মাটির সবাই ওদের বন্ধু ভাবে। নমস্কার।